সাধারণ মানুষ কিভাবে নেয়? ধরেন আপনি একজন পুলিশ কর্মকর্তা, আপনি আপনার কিছু জিনিস আছে যেটা আপনি পুলিশ কর্মকর্তা আপনিই করবেন।
এখানে এই।
হ্যাঁ, এটা যদি আপনার সাধারণ মানুষ করতে যায় এটা তো ঠিক না। একটা একজন দিনেশ একজন সাধারণ মানুষ আমি মনে করি, ইলেকট্রিশিয়ান আবিজাবি যেটাই বলেন না কেন, উনি আমি যেমন উনিও তেমন। এখন আমাকে যদি উনচল্লিশটা মিটার দেওয়া হয় যে আপনি রামভদ্রপুর এলাকাতে নিয়ে যাবেন এই রাজ্জাকের কাছে, এটা আমি মনে করি এটা আসলে কেমন যুক্তিসম্মত আপনি মনে করতেছেন, আমি মনে করি না।
এই জন্য নিম্নমানের মাল হোক, নিম্নমানের হইলেই একাধিকবার এগুলো চেঞ্জ করা লাগে,
এবং আরেকটা
হুম হুম।
নিম্নমানের বলেই চেঞ্জ করা লাগে বেশি আর কি।
পল্লী বিদ্যুতে কোনো নিয়োগপ্রাপ্ত নাই এরকম একজন লোক, তার কাছে এটা দেওয়া হয় এবং সে এটাকে যথারীতিভাবে উনি পৌঁছায় নাই, উনি একটা জায়গায় রাইখা দেয় এবং কি ওই জায়গা থেকে কিছু লোক এটাকে নিয়ে প্রেস ক্লাবের সামনে আসে এবং প্রেস ক্লাবে অভিযোগ জানায়।
কোথায় পৌঁছায় নাই?
অভিযোগের ভিত্তিতে অভিযোগের ভিত্তিতে আমি ওই জায়গায় উপস্থিত ছিলাম তখন প্রেস ক্লাবের ভিতরে।
মূল সমস্যা হচ্ছে প্রেস ক্লাবে নিয়ে আসে, মানে সমস্ত সাংবাদিকদের সামনে।
আমি এটার সম্পূর্ণ ভিডিও করছি, যে উনি ভিডিও করছে। আমরা তারপরে পল্লী বিদ্যুতে আসি, সরজমিনে এটা দেখতে আসি। দেখতে আসার পরে আপনাদের কিছু কথা এবং যারা অভিযোগ করছে তাদের কিছু কথা আমরা রেকর্ড করে নিয়ে যাই। এখন এটা মাথা ছাড়া নিউজ আমরা কখনোই করি না, মাথা ছাড়া নিউজ করি না।
কারণ আপনারা হচ্ছেন কর্তৃপক্ষ, আপনারা যেটা বলবেন সেটার উপর বেস করেই কিন্তু আমাদের সংবাদটা।
বুঝতে পারছেন? আপনাকে একজনে গালি দিতেই পারে, কিন্তু আপনার তো উত্তর আছে যে উনি গালি, আপনার বিভিন্ন ধরনের আপনার মস্তিষ্ক থেকে আপনি এটার প্রতি উত্তর করতে পারেন, অথবা আপনি প্রতিঘাতও করতে পারেন, প্রতিহতও করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার বিষয়, ঠিক আছে? কিন্তু এটার একটা সুষ্ঠু একটা জানার বিষয় আছে। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ভুতুরে বিল। ভুতুরে বিলটা ইদানিং আমরা অনেক বেশি দেখতেছি। এটা এই আইবিদের না, আইবিদের বিরুদ্ধে আপনার আপনারা আন্দোলন করলেন, সেখানেও আমরা কিছু ফুটেজ দেখছি যে আপনার বলা হইতেছে যে যে পণ্যগুলো আপনারা তাদের কাছ থেকে নিয়ে এসে লাগান সেগুলোতে কোনো কোয়ালিটি নাই, কোয়ালিটি নাই বললেই চলে।
ভেতরে বিল মানে মিটারের সাথে মিল নাই।
হ্যাঁ, তো এই বিষয়গুলো থেকেই মূলত আসা যে এগুলো ক্লিয়ার করা দরকার। এগুলো প্রচুর পরিমাণে লেখালেখি হচ্ছে এবং প্রচুর পরিমাণে মানুষের মধ্যে কিউরিয়াসিটি যে পল্লী বিদ্যুতের একটা মিটার আমি লাগাইলাম বাসায়, আমি নাই, লাইন নাই, তারপরেও মিটারে কিভাবে আপনার বিল উঠে, তার মানে গুণগত মান খারাপ।
শোনেন, এটা যদি এটা যদি ঠিক হয়, এটা যদি ঠিক হইতো তাহলে আমার ক্রয়ের চেয়ে বিক্রয় বেশি হইতো। যদি মিটারে অ্যাবনর্মাল বিল আইতেই থাকতো তাহলে ধরুন আমি একশো ইউনিট কিনে একশো তিরিশ ইউনিট বেচতে পারতাম। আমার এখনো পর্যন্ত সিস্টেম লস হইলো চোদ্দ পনেরো পার্সেন্ট।
যদি সবগুলো মিটারে এমনি রিডিং চলে আসতো তাহলে তো আমার ক্রয়ের চেয়ে বিক্রয়টা বেশি হয়ে যেত।
আচ্ছা, আরেকটা বিল আমি এই যে সম্প্রতি পাইছি, সেটা হচ্ছে
আর হইলো ওই নিম্নমানের মালামালের কারণে একটা মিটারকে তিনবার পাল্টান লাগে, যতবারই সমস্যা মনে করি আমরা ততবারই পাল্টাই দিই। যদি উন্নত মানের মালামাল হইতো তাহলে তো ওই যে ক্যালকুলেটর ক্যাসিও বাইর করছে দুই কত জানি আরো আজ থেকে তিরিশ বছর আগে জাপানি, এটা এখনো চলে আমার ক্যালকুলেটর।
তিরিশ বছর।
কিন্তু আমি এখন চাইনাগুলো চালাই, দুদিন পরে নষ্ট হয়ে যায়, দুদিন পরে নষ্ট হয়ে যায়।
ভিতরে ভাই, ভিতরে ভিতরে
হুম।
ভালো মালের তো কোয়ালিটি ভালোই, ভালো মালের তো কোয়ালিটি খারাপ না।
কল দিছে।
এই জন্য নিম্নমানের মাল হোক, নিম্নমানের হইলেই একাধিকবার এগুলো চেঞ্জ করা লাগে,
এবং আরেকটা
হুম হুম।
নিম্নমানের বলেই চেঞ্জ করা লাগে বেশি আর কি।
তো এই এটা আমরা আসলে
আর আমাদের এখানে এমন সমস্যা মানে কি, ভুতুড়ে বিল হোক আর যেই বিলে হোক, এক নর্মাল বিল হোক, আমরা তো মিটার গ্রাহক আবেদন করলে মিটার চেঞ্জ করে তদন্ত করে সমাধান করে দিতে পারি। এটা এই সুযোগটুকু আমাদের আছে এবং সেটাই আমরা করি। সচরাচর বিল যদি মানুষের বিল বেশি হয়, এক মাসে একশো ইউনিটের বিল আসে, আর এক মাসে দুইশো ইউনিটের বিল আসলেই মানুষ মনে করে এটা ভুতুড়ে বিল। মিটারের সাথে মানুষ চেক করে দেয় না, মিলাইয়াও দেয়।
না, ওইটা শুধু বাড়তিটা না, আমি একটা বিল পাইছি অনলি ছাব্বিশ টাকা। তো হ্যাঁ, মোট বিলই হচ্ছে ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা, হ্যাঁ ছাব্বিশ টাকা বিল, বিল ছাব্বিশ টাকা হইতেই পারে, ওই মিটার জিরো রিডিং জিরো, শুধুমাত্র মিটার ভাড়া আর ইয়াটাই আসছে এখানে আটত্রিশ টাকা ডিমান্ড চার্জ।
ডিমান্ড চার্জ।
আর ছাব্বিশ টাকা না, এখন একটু বেশি হয়, ছাব্বিশ টাকা আগে ছিল, আটত্রিশ টাকা ছিল, এখন আর নাই, এখন আর নাই, এখন মনে হয় চল্লিশ পঞ্চাশ টাকা আছে সর্বনিম্ন, ওই যে ডিমান্ড চার্জ বাড়াইছে যে এই জন্য।
না, আমি ওইটা তিন চার মাস আগের একটা কথা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কিন্তু ওই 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 পরিবার কিন্তু চলতেছে ওই মিটার দিয়েই।
হুম।
এমন না যে ওইটা মানে অকেজো চলতেছে না, বিষয়টা এমন না। তারা ওই তাদের পরিবার ফ্যান চলতেছে, লাইট, টেলিভিশন সবই চলতেছে।
এরা কিন্তু আবার এসে বলে না যে আমার মিটারে এত কম রিডিং আসছে কেন, আমার একটু চেক করে দেন, আর লুকিয়ে রাখে।
না, বরঞ্চ আরো লুকায় রাখে।
হ্যাঁ,
না, এই আসলে এই বিষয়টা হচ্ছে কেন?
স্যার তো বললো যে মিটারে কিছু
এখন শোনেন, এটা হইলো কি কেন হচ্ছে, এটা হইলো ছয় লক্ষ ছয় লক্ষ তিরিশ হাজার মিটার। আমার ছয় লক্ষ তিরিশ হাজার মিটার যদি ইলেকট্রনিক জিনিস এক হাজারে যদি একটা হয় তাহলে তো যে ছ হাজার দুইশো।
হুম, ঠিক আছে,
আপনার এক হাজারে একটা ইলেকট্রনিক জিনিস নষ্ট হইতে পারবে না, নষ্ট হইবেই, এগুলো স্বাভাবিক, প্লাস মাইনাস টু পার্সেন্ট পর্যন্ত গ্রহণযোগ্য।
পারে।
এগুলো আবার প্রতি মাসেই আমরা খুলে আনি, আবার লাগাই, চেঞ্জ করে দিই, যেগুলো ত্রুটি পাই সেগুলোই চেঞ্জ করে দিই।
স্যার আপনারা হয়তো জানেন, টেন্ডার টেন্ডার প্রক্রিয়ায় দশ বছর।
আচ্ছা, ত্রুটিটা যে পান ত্রুটিটা যে পান এটা আপনার গ্রাহক কিন্তু বুঝে না। গ্রাহকের সহজলভ্যভাবে যে বুঝবে এরকম কিন্তু সব গ্রাহক না। ওই ক্ষেত্রে আপনাদের যারা মিটার রিডিং করতে যায় ওনারা কি এইটা দেখা বুঝে এবং কি তারপরে কি আপনারা এটার পদক্ষেপ নেন সমাধানের?
ওরা দেখে বোঝে, মানে ওরা আইসা রিপোর্ট করে। যদি ধরেন মনে করেন এখন একটা গ্রাহকের মিটারে যে রিডিং আছে, গ্রাহকের বিদ্যুৎ ব্যবহার ঠিকই আছে, এক মাস পরে আবার যায় রিডিং আনতে, যাই দেখলো যে মিটারের রিডিং চেঞ্জ হয় নাই বা ওটাই আছে, তখন সে এসে রিপোর্ট করে যে গ্রাহকের বিদ্যুৎ ব্যবহার করা সত্ত্বেও মিটারে রিডিং আসে নাই।
হুম হুম হুম।
হুম। অথবা বেশি বিল আসছে।
অথবা এক উল্টাটাও উল্টাটাও হইতে পারে যে গ্রাহকের যে পরিমাণ লোড আছে এই মিটারে তার চেয়ে বেশি রিডিং শো করে, তখন এটাকে আমরা মিটার রিপোর্ট বলি।
অ্যাবনর্মাল। হুম। হুম।
এই রিপোর্টগুলো আমরা তদন্তে পাঠাই ফিল্ডে।
হুম।
তদন্ত থেকে তারা এসে আমাদেরকে বলে যে দ্রুত এটা চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দিই। আর ওই মিটারটা টেস্ট করি আমাদের ল্যাবরেটরিতে যে কত পার্সেন্ট প্লাস মাইনাস আছে।
হুম। হুম।
জি আসেন।
আর তাহলে যে উনচল্লিশটা মিটারের ব্যাপারে যেটা বললেন আর কি।
জি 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 উনচল্লিশটা মিটার ব্যাপারে ওটাই যে আমাদের ওই যে মিটার রিডার ইয়া ইলেকট্রিশিয়ান হোক নন ইলেকট্রিশিয়ান হোক তাদের কাছে দেয়া হয়েছে কাজ করার জন্য, রাখার জন্য। ইতিমধ্যেই ওই ওরা যাইয়া ধরছে আর কি যে তোমার কাছে এত মিটার আইলো কোত্থেকে। এটা ওই যেই উনচল্লিশ জনের নামে লাগাইবো তাদের কাগজও ওটার সাথে ছিল, ওটার সাথে পোটলার মধ্যে ছিল।
মিটার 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 নাকি নাই আমার জানা ছিল না। দেখি এটা সব কথা বলতেছি, মিটার একটা পাই কিনা কোনো রকমের জন্য।
হুম।
এটা ইচ্ছা করলে এই মিটারটা অন্য গ্রাহকের লাগানোর কোনো সুযোগ ছিল না বা অন্য কোনো দুর্নীতি করার, কারণ যেহেতু পেপারসটার প্রত্যেকটা পেপারসের দুইটা কপি থাকে, একটা ফিল্ডে যায়, একটা এখানে থাকে, কম্পিউটারে থাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর ট্রান্সমিটার লাগালে মিটার না লাগালে আরো বিপদ, চুরি হয়ে যাবে।
সুতরাং এটা মিটার ওখানে ইস্যু করা হয়েছে নাম্বার সহ, সেই মিটারটা ইচ্ছা করে তার ইচ্ছা মতো অন্য জায়গায় লাগাই দিবে সেটা কোনো সুযোগ নাই।
চুরি হইতেছে সব প্রমাণ হয়ে গেল। এটা এইটা তো আপনার আইডিয়া নাই, আজকে চুরি হয়েছে, কি বলেন আপনার রানিং ট্রান্সফরমার চুরি হইতেছে,
না।
কারণ ওই যে এটাকে আমরা সিএমও বলি, কনজিউমার মিটার অর্ডার।
ঠিক আছে? এটা মিটার সহ লাগাই দেন,
ওই কনজিউমার মিটার অর্ডারের মধ্যে মিটারের নাম্বার দেওয়া আছে। তো এটা ইচ্ছা করলে আলী আকবর সাপোজ একজনের নাম, তার হিসাব নাম্বার আছে, মিটার নাম্বার আছে, ওই মিটার নাম্বার ওই ঘরেই লাগাইতে হবে।
মিটার আসছে কথা বলার জন্য মিটার।
অন্যজনের ঘরে লাগাইলে তো উল্টাপাল্টা হয়ে যাবে, তখন আর আবার বিলিং এ নিবে না, তবে যে এই মিটারে তো এই নাম্বার নাই।
হুম, বুঝতে পারছি। তবে এখানে মানে বড় প্রবলেমটা হলো যে এই যে লোকটা যার কাছে উনচল্লিশটা মিটার ছিল, সে কিন্তু আপনাদের প্রতিষ্ঠানের আসলে মানে <clears throat> সরাসরি নিয়োগপ্রাপ্ত কেউ না।
সরাসরি নিয়োগপ্রাপ্ত বলতে লেবার যারা আছে তারা তো নিয়োগপ্রাপ্ত হয় না,
না।
বাড়ি ঘর চিনার জন্য ওগুলা একটু সাহায্য লাগে আর কি।
ওদেরকে স্থানীয় নন ইলেকট্রিশিয়ান হোক, ইলেকট্রিশিয়ান হোক অথবা লেবারই হোক, তাদেরকে বলা হয়েছে যে তুমি তোমার ওখানে নিয়ে, তোমার ঘরে নিয়ে, তোমার বাড়িতে নিয়ে, তোমার দোকানে নিয়ে এই মিটারগুলো রাখো, আগামীকাল কাজ করবে।
নোটগুলো পাইছো? তুমি লাঞ্চ করছো, খাইছো?
স্যার ওই যে নোট দিয়েছি স্যার, ওই লেবারের নোট দিয়েছি স্যার, দেখা যায় স্যার।
হ্যাঁ দেখছি,
আচ্ছা ঠিক আছে।
বসেন।
তো এই কথাটাই আমরা একটু চাচ্ছিলাম আর কি, আপনি যদি রেকর্ডে বলতেন আর কি,
অন the রেকর্ডে বলতে হবে, কারণ এটা একটা তদন্তের কথা বলছিল মাজারুল ভাই যে একটা তদন্ত হবে, তদন্তের পরে আপনাদেরকে জানানো হবে যে কি বিস্তারিত কি হয়েছে।
বিস্তারিত জানানো হবে ওই দিন রাতের ঘটনা আর কি।
না না, ওটা বলছে আমরা খোঁজ নিয়ে দেখি, এটা আমরা দেখছি যে সবগুলা মিটার ওই সিএমওতে ইস্যু হয়েছে এবং লাইনম্যানের নামও আছে সেখানে। সুতরাং এটা একটু ভুল করছে যে ওরা সাথে না নিয়ে আগের দিন বলেছে তুমি রাখো, সকালে আমরা আসতেছি, এই সেটা স্যার যেটা বললো আমরা এটাই খোঁজ নিয়ে পাইছি।
লাইনম্যান এটা তো অন ক্যামেরাতে বলতে হবে।
যান, উনি তো ওই দিন চার্জে ছিল, নিচে যান, ওনার চেম্বারে যান, ওনার কথা বলে নেন, অসুবিধা নাই। সেদিন তো আমি ছিলাম না, আমি যেটা জানছি সেটা বললাম।
হুম হুম হুম।
না, সেটা আপনি ছিলেন না বিধায়ী মূলত উনি সময়টা চাইছিল যে আমরা একটু তদন্ত করে দেখি, স্যারও আসুক, পরবর্তীতে এটা আপনাদের জানানো হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আসার পরে কথা হয়েছে,
জি।
কত হয়েছে স্যার?
এই বিষয়ে কথা হয়েছে, আপনারা আসছেন যে সেটাও কথা হয়েছে, সবই বলা হয়েছে। আর যেই লোকটা ধরছে এই লোকটারে তো আপনারা চিনে নেই, তাইলে
হ্যাঁ, উনি তো শহরের মানুষ, পৌর শহরের নাগরিক।
এমন তো কিছু হয় নাই যে কারো কাছে কারো টাইমে মিটার দিয়ে পাল্টাই দিব, এটার বিনিময়ে সে এখানে গেছে, ওই ওই জায়গায় নিয়ে গেছে, এমন তো অভিযোগ নাই।
না, ওইরকম কোনো অভিযোগ নাই। মানে জাস্ট উনি কোনো আপনাদের কর্মকর্তা না, কর্মচারী না।
ঘটনাটা হচ্ছে কেমন, সাধারণ মানুষ কিভাবে নেয়? ধরেন আপনি একজন পুলিশ কর্মকর্তা, আপনি আপনার কিছু জিনিস আছে যেটা আপনি পুলিশ কর্মকর্তা আপনিই করবেন।
এখানে এই।
হ্যাঁ, এটা যদি আপনার সাধারণ মানুষ করতে যায় এটা তো ঠিক না। একটা একজন দিনেশ একজন সাধারণ মানুষ আমি মনে করি, ইলেকট্রিশিয়ান আবিজাবি যেটাই বলেন না কেন, উনি আমি যেমন উনিও তেমন। এখন আমাকে যদি উনচল্লিশটা মিটার দেওয়া হয় যে আপনি রামভদ্রপুর এলাকাতে নিয়ে যাবেন এই রাজ্জাকের কাছে, এটা আমি মনে করি এটা আসলে কেমন যুক্তিসম্মত আপনি মনে করতেছেন, আমি মনে করি না। রাজ্জাক যিনি লাইনম্যান, যিনি কাজ করবেন উনি উনি নিজে আসতে পারে, উনি নিজে আসতে পারে।
না, এরকম এরকম আমরা এরকম আমরা করি, এরকম আমরা আমাদের প্র্যাকটিস আছে, এরকম আমরা করি
হুম, এটা থাকতে পারে, এটা সম্পর্কে আমি জ্ঞাত না।
করি মানে এরকম ধরেন যে এলাকায় যেমন কালকে কোথায় কোথায় প্রোগ্রাম হবে, কালকে কোথায় কোথায় বকেয়া কাজ করব, কালকে কোথায় কোথায় লাইনের বিদ্যুৎ বিল আদায়ের কাজ করব, আমরা আজকে রাতে প্রোগ্রাম করি এগুলা, আজকে রাতেই করি।
হুম হুম। এমনকি কে নিয়ে যাবে?
হ্যাঁ, কে আর রাতেই করি, কে কোন মোটরসাইকেল দিয়ে যাবে, কে কোন গাড়ি দিয়ে যাবে, কে কোন ট্রান্সপোর্ট দিয়ে যাবে, কে কোন স্পটে থাকবে, আগের দিন প্রোগ্রাম করা লাগে।
কালকে বলবো, কালকে বলবো, কালকে কালকে আগামীকালকে।
হুম হুম
এই মিটার পাল্টানোটাও এরকম, আগের দিন প্রোগ্রাম করাই কইরাই ওখানে হয়তো স্পটে পাঠাই দিলে পরের দিন সকালে যাইতে আমার তাড়াতাড়ি যাইয়া কাজটা শুরু করা যায়।
হুম হুম
এরকম প্রোগ্রাম তো এটা আমাদের কাজের সুবিধার্থেই আমরা করি।
হুম হুম।